Hi friends, welcome to my YouTube channel. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি কিছু ইমোজি চ্যালেঞ্জ, যা দেখে গেস করে সঠিক উত্তরটি কমেন্ট করে দেবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটিকে এবার শুরু করা যাক। ফ্রেন্ডস, এখানে তোমরা দুটি ছবিকে দেখতে পাচ্ছ। তোমরা এখন এই দুটি ছবিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হতে পারে। আর এখানে শব্দটিতে সবাই বিরক্ত হয়ে যায়। আর তোমরা এখানে যারা যারা শব্দটি কি হবে গেস করতে পেরেছো তারা দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে শব্দটি কিভাবে গেস করতে পেরেছো? এখানে কে কি গেস করতে পেরেছো কমেন্টে জানাও, এবং না পারলে তো আমি আছি। তো দেখো, এখানে প্রথমে আছে চিত এবং পরেরটা আছে কার মানে গাড়ি। তাহলে এবার যদি এই তিনটি ছবিকে মেলানো হয় বা যোগ করা হয় তাহলে এখানে শব্দটি হবে চিৎকার। ফ্রেন্ডস, স্ক্রিনে দেখো বাঁ দিকে একটি ছবি দেওয়া আছে আর ডান দিকে চারটি ছবি দেওয়া আছে। তোমরা এবার বলো তো যে বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করলে একটি প্রাণীর নামে হবে। আর এখানে তোমরা যদি ভাবতে চাও তো ভিডিওটি পোস্ট করে ভাবতে পারো, এবং যারা অলরেডি গেস করে ফেলেছো বা ভেবে ফেলেছো তারা উত্তরটি দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে প্রাণীর নামটি কিভাবে গেস করতে পারলে? পারলে কমেন্ট করতে ভুলো না, এবং না পারলে তো আমি আছি। তোমরা যদি এখানে ভালো করে লক্ষ্য করে থাকো তাহলে দেখো এখানে বাঁ দিকের এই গোয়ের সাথে ডান দিকের যদি সাপ যোগ করি তাহলে এখানে প্রাণীর নামটি হবে গো সাপ। ফ্রেন্ডস, তোমরা এখন স্ক্রিনে দেখো তিনটি ছবি দেওয়া আছে, আর এই তিনটি ছবি হচ্ছে পাউরুটি, মানুষ আর জাল। তোমরা এখন এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি বস্ত্রের নাম তৈরি করতো কি হতে পারে। আর এই বস্ত্রটি আমরা পরি না কিন্তু ব্যবহার করি। আর এখন যদি তোমরা কেউ বস্ত্রের নামটি তৈরি করতে পারো বা গেস করতে পারো তাহলে দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে বস্ত্রের নামটি তৈরি করতে পেরেছো? পেরে থাকলে কমেন্ট করতে ভুলো না, আর পারলে একটি ভিডিওটিতে লাইক করে দিও। এবং যদি না পারো দেখো এখানে প্রথমে আছে পাউরুটি, পাউরুটির থেকে নেবো রয় হস্যু, তারপরে আছে মানুষ, মানুষের থেকে নেবো ময়ে আকার, এবং শেষের ছবিতে আছে জাল, জালের থেকে নেবো ল। তাহলে যদি এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিই তাহলে এখানে বস্ত্রের নামটি হবে রুমাল।
ফ্রেন্ডস, স্ক্রিনে তোমরা একই রকম দেখতে কিছু ইমোজিকে লক্ষ্য করো, মনে হবে যেন একই সব ইমোজি দেওয়া আছে। আর এই ইমোজিগুলির মধ্যে একটা ডিফারেন্ট বা আলাদা ইমোজি দেওয়া আছে। আর পারো যদি তোমরা সে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে দশ সেকেন্ডের আগে খুঁজে দেখাও আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে ডিফারেন্ট বা আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে পেরেছো? কে কে দশ সেকেন্ডের আগে খুঁজে পেয়েছো কমেন্টে জানাও। এবং যারা এখনো খুঁজে পাওনি তারা ভিডিওটি পোস্ট করে দেখতে পারো, এবং না পারলে আমি বলছি এখানে ডিফারেন্ট বা আলাদা ইমোজি হবে এটি। ফ্রেন্ডস, এবার তোমরা এখানে এই দুটি ছবিকে লক্ষ্য করো আর এই দুটি ছবিকে মিলিয়ে একটি শব্দ গেস করো তো কি হতে পারে। আর এই প্রশ্নের উত্তরটি আশা করছি নাইনটি নাইন পার্সেন্ট লোক দিতে পারবে। তো এখানে তোমরা যদি কেউ উত্তরটি গেস করে থাকো বা গেস করতে পারো তাহলে সবার প্রথমেই কমেন্ট করে জানিয়ে দাও। ফ্রেন্ডস, তোমরা কি পেরেছো এখানে শব্দটি কি হবে গেস করতে? মনে হচ্ছে সবাই গেস করেছো, পারো যদি কমেন্ট করে জানাও। এবং না পারলে দেখো এখানে প্রথমে আছে বর এবং পরেরটা আছে জন, তাহলে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে শব্দটি হবে বরজন। ফ্রেন্ডস, স্ক্রিনে এবারও দেখো বাঁ দিকে একটি ছবি দেওয়া আছে আর ডান দিকে চারটি ছবি দেওয়া আছে। তোমরা এবারও বলো তো যে বাঁ দিকের এই ছবিটির সাথে ডান দিকের কোন ছবিটি যোগ করলে একটি গাছের নাম হবে? তোমরা আশা করছি এই গাছের নামটি গেস করতে পারবে না, কারণ অনেকেই চেনো না। আর যারা এখানে গেস করেছো বা গেস করে ফেলেছো তারা দশ সেকেন্ডের আগে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে গেস করতে পারলে যে এখানে গাছের নামটি কি হবে? পারলে অবশ্যই কমেন্ট করে জানাও। তো দেখো এখানে বাঁ দিকে আছে কার মানে গাড়ি, আর ডান দিকের এই চারটি ছবির মধ্যে নেব ই। আর এখন যদি এই দুটি ছবিকে মেলানো হয় তাহলে এখানে গাছের নামটি হবে কারি, আর কারি পাতা খুবই উপকারী। ফ্রেন্ডস, এখন তোমরা স্ক্রিনে এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো। আর এই তিনটি ছবি হচ্ছে নারকেল, বিস্কুট আর কচ্ছপ। এখন তোমরা এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি জব বা পেশার নাম গেস করো তো কি হতে পারে। আর এই পেশার সাথে যুক্ত থাকতো বেশিরভাগ আগেকার মানুষ, আর এখন খুব কম মানুষই যুক্ত থাকে। আর এবার যদি তোমরা পেশার নামটি কি হবে গেস করতে পারো তাহলে এক্ষুনি সবার প্রথমে কমেন্ট করে জানাও।
কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে পেশার নামটি কি হবে গেস করতে পেরেছো? পারলে তোমরা ভিডিওটিতে লাইক করে কমেন্ট করে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে নারকেল, নারকেলের থেকে নেবো দন্ত নেই আকার, তারপরে আছে বিস্কুট, বিস্কুটের থেকে নেবো বয় হস্যই এবং শেষে আছে কচ্ছপ, কচ্ছপের থেকে নেব ক। এবার যদি এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নেওয়া হয় তাহলে এখানে জব বা পেশাটির নাম হবে নাবিক। ফ্রেন্ডস, এখন তোমাদের আইকিউ লেভেল টেস্ট করে দেখা যাক, আর দেখা যাক তোমরা আইকিউ লেভেল টেস্টে পাস করো কিনা। আর এখন তবে তোমরা এই দুটি ছবিকে ভালো করে দেখো আর দেখে তোমরা বলো তো যে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য দেওয়া আছে। আর এখানে তোমরা যদি সবগুলি পার্থক্য খুঁজে বার করতে পারো তাহলে আইকিউ লেভেল টেস্ট পরীক্ষাতেও পাস করে যাবে। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে সবগুলি পার্থক্য খুঁজে বার করতে পেরেছো? পেরে থাকলে কমেন্ট করে জানাও, এবং না পারলে কোনো ব্যাপার না, ভিডিওটি পজ করে দেখতে পারো, এবং না হলে আমি বলছি। তো দেখো, এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য আছে এইগুলি। ফ্রেন্ডস, এবার তোমরা স্ক্রিনে এই দুটি ছবিকে ভালো করে লক্ষ্য করো তো, আর পারলে তোমরা এই দুটি ছবিকে মিলিয়ে একটি অলংকারের নাম গেস করো তো কি হতে পারে। আর এই প্রশ্নটি খুবই সহজ, তোমরা একটু ভাবলেই পারবে। আর যদি কেউ তোমরা অলংকারের নামটি গেস করতে পারো তাহলে এক্ষুনি সবার প্রথমে কমেন্ট করে জানাও। কি ফ্রেন্ডস, তোমরা কি এখানে গেস করতে পারলে যে অলংকারের নামটি কি হবে? পারলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা যদি ভালো করে লক্ষ্য করে থাকো তাহলে দেখো, এখানে প্রথমে আছে চন্দ্র মানে চাঁদ, তারপরের ছবিতে আছে একটি হার। এবার যদি এই দুটি ছবিকে মেলানো হয় তাহলে এখানে অলংকারের নামটি হবে চন্দ্রহার। ফ্রেন্ডস, এখন তোমাদের ব্রেন টেস্ট করে দেখবো, দেখবো তোমাদের ব্রেন কতটা ফাস্ট। স্ক্রিনে তোমরা একটি গাড়ির ছবি দেখতে পাচ্ছ, আর এখন তোমরা গাড়ির নাম্বার প্লেটটিকে বড় করে দেখো। এখন তোমরা ভালো করে দেখে বলো তো যে এখানে গাড়ির নাম্বার প্লেটটি কত হবে। আর এখানে তোমরা যদি ভালো করে ভেবে গেস করে বলতে পারো যে নাম্বার প্লেটটি কত হবে তাহলে এখনই সবার প্রথমে কমেন্ট করে জানাও। ফ্রেন্ডস, তোমরা কি এখানে নাম্বার প্লেটটি কত হবে গেস করতে পেরেছো? পারলে তোমরা এখনই কমেন্ট করে জানাও, এবং না পারলে দেখো এখানে গাড়ির নাম্বার প্লেটটি হবে থ্রি এইট নাইন এইট। এখানে চারটি ঘড়িতে কটি বাজছে যদি জানতে পারো তাহলে এর উত্তর পেয়ে যাবে। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।